উক্ত অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের ভালোবাসার সেই প্রিয় ব্যক্তিত্ব, আমাদের মাদ্রাসার সাবেক সভাপতি জনাব মোহাম্মদ কামরুজ্জামান বক্স সহ উপস্থিত আছেন দিগার উলামায়ে কেরাম, উপস্থিত আছেন আমার ভালোবাসার হৃদয়ের টুকরা, আমার মাতার তাজ, আমার শিক্ষক মণ্ডলী, উপস্থিত আছেন এলাকার জ্ঞানী গুণী বর্গ, উপস্থিত আছেন মুরব্বী আমার বাবারা, উপস্থিত আছেন আইন শৃঙ্খলার ভাইয়েরা, উপস্থিত আছেন চাকরিজীবী কৃষক বাবারা, এবং উপস্থিত আছেন আমার সহপাঠী বন্ধুগণ, উপস্থিত আছেন আমার ভালোবাসার ছোট ছোট সোনামানিক ভাই এবং বোনেরা। আপনাদের কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিদায় যদিও চিরবিদায় নয়, তবে এটা কোনো অংশে কম নয়। আজকে এই বিদায়টা চিরবিদায় না হলে আমি মনে করি এটা কোনো অংশে কম নয়। আজকের এই বিদায়ের পর থেকে আমাদের আর এই ক্যাম্পাসে একসাথে আর কোনোদিন দেখা হবে না। আজকের বিদায় তাদের শিক্ষকদের কথা আর কোনোদিন শোনা হবে না, বলবে না কালকে আসো নাই কেন, আমাদের কেউ জিজ্ঞেস করবে না এর মাদ্রাসায় আসে নাই কেন, দাঁড়াও পড়া শিখো নাই, বাড়ির কাজ করো নাই। আমার শিক্ষকরা আজ বলবে না তুমি দুষ্টামি করছো কেন, আমার শিক্ষকরা আর বলবে না যদি পড়া না বুঝো আমার কাছে নিয়ে আসো। আমার শিক্ষকরা কোনোদিন বলবে না যদি পড়া না বুঝো আমার কাছে নিয়ে আসো, আমি বুঝিয়ে দিব, তুমি বুঝো নাই। আমার শিক্ষকরা আমাকে বলতো যদি পড়া না বুঝো আমাদের বলবা, তোমার টাকা দেওয়া লাগবে না, তোমার প্রাইভেট পড়া লাগবে না, আমার কাছে আসবা। সেই শিক্ষকদের আমি মিস করবো। প্রত্যেকদিন সকাল যখন আমি বাড়ির কাজ সেরে মাদ্রাসায় আসতাম, রাস্তায় আমার মনটা খুব খারাপ থাকতো। মাদ্রাসায় ঢুকে আমি যখন আমার বন্ধুদের এসে হাসি মাখা চেহারাটা দেখতাম, আমার মন ভালো হয়ে যেত। আমি প্রত্যেক দিন মাদ্রাসায় আসার মুহূর্তে যখন মাদ্রাসায় আসতাম, তাদের চেহারায় একটা হাসি দেখতাম। আজকে আমি এসেছি, তাদেরকে অনেক সুন্দর করে সাজুগুজু করতে দেখেছি আমার ভাইদেরা, চেহারায় সে মায়াটা আর নেই, আজকে যেন সে হাসিটা আর নেই। আমি বহুতবার তাকিয়েছি, চেহারায় সে মায়াটিকে উপলব্ধি করার চেষ্টা করেছি, সে মায়াটি আর খুঁজে পাই নাই। এ বন্ধু, আজকের পর থেকে বুঝি আর কি সে কুয়াশাচ্ছন্ন সকালে আর প্রাইভেটে যাওয়া হবে না। এ বন্ধু, আজকের পর থেকে সে কুয়াশাচ্ছন্ন সকালে আর প্রাইভেটে যাওয়া হবে না। আমার মোবাইল ফোনে কোনো ফ্রেন্ড আর আমার টেক্সট করবে না যে ভাই কালকে স্যারের প্রাইভেট কই যায়। আমার কোনো বোন আমার টেক্সট করবে না যে ভাই কালকে কি স্যারের প্রাইভেট পড়াবে। আমার বুঝে এমনি কেউ ডাকবে না, কেউ বুঝি ফোন দিয়ে বলবে না কালকে কি মাদ্রাসা খোলা, কালকে কি মাদ্রাসা খোলা, মাদ্রাসায় যেতে হবে। এই কথা বলে বুঝি আর কেউ বলবে না। আজকের এই দিনে আমি তোমাদের মিস করবো। বন্ধুরা, আজ চিৎকার করে বলতে ইচ্ছে হচ্ছে যে সমস্ত শিক্ষকদের খুব ভালোবাসি। কোনোদিন বলা হয় নাই শিক্ষক গুরুদের যে আপনাদের ভালোবাসি। আজ চিৎকার করতে বলতে ইচ্ছা করছে যে আপনাদের খুব ভালোবাসি, সেটা হয়তো কোনোদিন বলতে পারি না। আপনাদের অনেক ভালোবাসি।
আমরা আজ কি বলবো, আসলে আমি বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, আমি আসলে কি বলবো সেটাও বুঝতে পারতেছি না। তবে আজকের দিনে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি সে সকল ব্যক্তিবর্গদের যাদের কারণে আমি আজকে এখানে দাঁড়িয়ে আপনাদের নিয়ে কথা বলছি, যাদের এই কষ্টের বিনিময়ে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, যারা রক্ত দিয়ে, মেধা দিয়ে, ঘাম দিয়ে, পরিশ্রম দিয়ে এই মাদ্রাসাকে প্রতিষ্ঠিত করেছে, আজকের দিনে আমি তাদের স্মরণ করছি এবং যারা ইন্তেকাল করেছেন আমি তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা বেঁচে আছেন আমি তাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করছি। আমি বিদায়ের আগে আমার সকল সমস্ত বন্ধুদের কাছ থেকে, আমার সহপাঠীদের কাছ থেকে, আমার শিক্ষক মন্ডলীর কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই মাদ্রাসায় অনেকদিন যাবৎ পড়েছি, আপনাদের হয়তো অনেক কথা আমরা বুঝি নাই, আমরা আপনাদের সাথে ভুল বেয়াদবি করেছি, ক্ষমার দৃষ্টি দেখবেন, আপনাদের তো সন্তান আমরা, বুঝি নাই, ভুল করেছি, আমাদের সবাই ক্ষমা করে দিবেন। এবং যারা আমার সহপাঠী বন্ধু আছে এবং আমার ছোট ছোট স্নেহের ভাই বোনেরা, তোমাদের সকলের কাছে বড় ভাই হিসেবে আজকে ক্ষমা চাই। হয়তো বা চলতে ফিরতে তোমাদের যে ভালোবাসাটা দেওয়ার দরকার ছিল সেটা দিতে পারি নাই, বড় ভাই হিসেবে যে দায়িত্বটা ছিল সেটা পালন করতে পারি নাই, আমাদের ক্ষমা করে দিও। যদিও এটা চিরবিদায় নয়, তবুও চিরবিদায় থেকে কোনো অংশে কম নয়। আবারও দেখা হবে যদি বেঁচে থাকি সেই হাসরের ময়দানে। হাসরের ময়দানের আগে এই মানুষগুলারে আমরা আর কোনোদিন একসাথে দেখবো না, আর দেখা হবে না। সেদিন জানি কে জান্নাতি আর কে জাহান্নামী হয়ে যায়। রবের কাছে এই আশাটুকু রেখে আমি বক্তব্য শেষ করব। সে হাসরের ময়দানে যেন সবাই এরকম যেখানে উপস্থিত আছি, হাসরের ময়দানে যেন সবাই জান্নাতুল ফেরদাউসে থাকতে পারি, আমরা লেখাপড়া করে যেন সুশিক্ষায় শিক্ষিত হতে পারি, শিক্ষিত নয়, আমরা যেন মানুষের মতো মানুষ হয়ে এই জাতিকে একটি আদর্শ এবং মডেল রাষ্ট্র হিসেবে গোটা পৃথিবীর মডেল বাংলাদেশকে গড়ে যেন আমরা পৃথিবী থেকে বিদায় নিতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা। মোহাম্মদ।